ইসলাম উচ্চশিক্ষা বাধা দেয় না, কিন্তু নাজায়েজ হারাম জীবনযাপনে বাধা অবশ্য দেয়, কারণ সেটা জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতে যেতে বাধা সৃষ্টি করবে। আল্লাহ সঠিক বুঝ দান করুন। 5 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ফেসবুকে একজন আলেম পোস্ট করেছেন হাইনার গোস্ত খাওয়া জায়েজ, কিন্তু হাইনা তো মারাত্মক হিংস্র স্বভাবের শিকারী প্রাণী, তার শরীর থেকে অত্যাধিক দুর্গন্ধ বের হয়, আসলে কি হাইনা খাওয়া জায়েজ? হাইনাকে আরবিতে দাবউন বলা হয়, দদ বা আইন। তো এই দাবউন মানে হচ্ছে হাইনা। আমরা যখন ছোটতে পড়তাম তখন আমাদের ওস্তাদেরা উর্দু মিডিয়াম পড়াইতো আর বলতো, সেটাকে বাংলায় বুঝিয়ে দিত আমাদেরকে যে বিজি, কিন্তু এটা বিজি না, এটা হাইনা। দাবউন মানে হাইনা। হাইনা খাওয়া জায়েজ কি না, এই ক্ষেত্রে আমি একটি ফতোয়া আপনাদের সামনে নকল করি। বলছেন, ইখতালাফ আহলুল ইলমি ফি হুকমি আকলি দবে আলা কওলাইন। ওলামা ইকরামদের দুটো মত রয়েছে যে হাইনার গোস্ত খাওয়া জায়েজ কি না। প্রথম উক্তি হচ্ছে আত-তাহরিম, হারাম, হায়নার গোস্ত খাওয়া হারাম। ওয়া হুয়া কাউলুল হানাফিয়া, এটি হচ্ছে হানাফি মজহাবের উক্তি বা ফতোয়া। তাদের দলিল সহিহ মুসলিমের হাদিস 1932, আবু সালাবা আল খোশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন আকলি কুল্লি যী নাবি মিনাস সাবʼ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন পশুর গোস্ত খেতে নিষেধ করেছেন যার খাড়া দাঁত রয়েছে, যী নাব, খাড়া দাঁত রয়েছে, মিনাস সাবআ, হিংস্র পশু থেকে, হিংস্র পশু আর তার খাড়া খাড়া দাঁত রয়েছে। দেখেন, যেমন বিড়ালের, কুকুরের খাড়া খাড়া দাঁত রয়েছে, শৃগালের, খেকশিয়াল, এইরকমই হাইনার তো খাড়া দাঁত রয়েছে এমন পশু, আর তা সাব হিংস্র, মানুষের উপর আক্রমণ করে দেয়। তো এইরকম পশুর গোস্ত খেতে নিষেধ করেছেন। আর এই দলিলের ব্যাখ্যা হচ্ছে যে যেহেতু হায়না হচ্ছে খাড়া দাঁত বিশিষ্ট পশু আর হিংস্র পশু, সুতরাং তার গোস্ত খাওয়া হারাম। আর একটি রওয়ায়াত রয়েছে খোজাইমা বিন জাজা থেকে, বলছেন, সাআলতু রাসূলুল্লাহ আন আকলি দাব'i, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জিজ্ঞেস করলাম হায়নার গোস্ত খাওয়া সম্পর্কে, ফাকালা আওয়া ইয়াকুলু দাবা আহাদুন, হায়নার গোস্ত আবার কেউ খায়? ওয়া সাআলতু আনি যিবি, আর তারপরে নেকড়ে বাঘের গোস্ত খাওয়া সম্পর্কে জিজ্ঞেস করলাম, ফাকালা আওয়া ইয়াকুলু যিবা আহাদুন ফিহি খাইর, এমন কোনো ব্যক্তি আছে যে নেকড়ে বাঘের গোস্ত খেতে পারে যার মধ্যে কল্যাণ রয়েছে? কোনো কল্যাণ নেই যদি কেউ খায়। ইমাম তিরমিজি হাদিসটি তার সুনানে তিরমিজিতে বর্ণনা করেছেন, 1792 নম্বর হাদিস। কিন্তু এই হাদিসটি সম্পর্কে ইমাম তিরমিজি বলছেন, হাজা হাদিসুন লাইসা ইসনাদুহু বিল কওয়ি, এই হাদিসটি যদি সহি হয়ে যায় তাহলে স্পষ্ট যে হায়নার গোস্ত খাওয়া হারাম, ভালো মানুষ কি খেতে পারে কি যার মধ্যে কল্যাণ রয়েছে? জি, তো এই হাদিস আল্লামা আলবানীও হাদিসটিকে জয়ীফ বলেছেন, জয়ীফ তিরমিজিতে নিয়ে এসেছেন। এটি একটি মত। জি, তবে এই মতটিতে সতর্কতা রয়েছে, সতর্কতা রয়েছে যে আমরা সন্দেহের ঊর্ধ্বে থাকলাম।
দ্বিতীয় মত হচ্ছে আল হিল্লু আল ইবাহা, হালাল, হাইনার গোস্ত খাওয়া হালাল আর মুবাহ জায়েজ, যদি রুচি হয় কেউ খেতে পারে। যেমন দব, সান্ডার গোস্ত রুচি হলে খান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাননি কিন্তু সাহাবীরা খেয়েছেন। দব মানে যেটি সান্ডা আরব দেশে পাওয়া যায়। আবার সান্ডাকে, দবকে আমাদের দেশের এক শ্রেণীর মৌলভী সাহেবরা অল্প বিদ্যা নিয়ে বলে যে এটা হচ্ছে গুই সাপ। না, গুই সাপ নাই, গুই সাপ আর দব সান্ডাতে অনেক পার্থক্য রয়েছে। যে গুই সাপ খাওয়া হারাম, জি, আর দব খাওয়া যায় যদি রুচি হয় খেতে পারেন, এটি হচ্ছে সঠিক মত। এখন দবউন যেটি হাইনা হালাল দ্বিতীয় মতে, ওয়াহুয়া কাউলু আকসারিল উলামা, এই ফতোয়ায় বলা হয়েছে অধিকাংশ আলেমদের মত যে সেটা জায়েজ, হালাল। মুসান্নাফ ইবনে আবি শাইবায় রয়েছে হাদিস, মুসান্নাফ আব্দুর রাজ্জাকে রয়েছে, আলী ইবনে ওমর, ইবনে আব্বাস, জাবের, আবু হুরায়রা, সাদ বিন আবি ওয়াক্কাস, আবু সাঈদ খুদরি, এতগুলি সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত হয়েছে। আর এই মতটি হচ্ছে ইমাম আবু ইউসুফ, যে ইমাম হানিফার বিশিষ্ট ছাত্র, এবং ইমাম মুহাম্মদ, যিনি বিশিষ্ট ছাত্র ইমাম হানিফা রাহিমাহুল্লাহ, হানাফি মযহাবের এই দুইজন ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ডান হাত বাম হাত, তারাও বলছেন যে হালাল। এই মতটি হচ্ছে তিন মযহাব, শাফি, হাম্বলি মত, জাহিরি মত, জি, আল উম ইমাম শাফির বা শাফি মযহাবের যে কিতাব রয়েছে, দ্বিতীয় খণ্ড 272 পৃষ্ঠা, ইবনে হাজম মুহাল্লাই জাহিরি মযহাবের ফিকহের কিতাব সপ্তম খণ্ড 401 পৃষ্ঠা। দলিল হিসাবে তারা পেশ করেছেন তিরমিজির হাদিস নম্বর 851। হাদিসটি হচ্ছে এইরকম, বলছেন ইবনে আবি আম্মার যে কুলতুলে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা বললাম, আসাইদুন হিয়া, হাইনা কি শিকারী পশু, মানে সেটা শিকার করে খেতে পারবো, যেমন খরগোশ ওই ধরনের, হরিণ ওই রকম। কালা নাম, হ্যাঁ। কুলতু আকলোহা, আচ্ছা শিকার তো করলাম, খেতে পারবো? কালা নাম, হ্যাঁ। জাবের বলছেন, কুলতু, তখন বললাম, আকালাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি নিজের পক্ষ থেকে বলছো বা আপনি নিজের পক্ষ থেকে বলছেন নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাইনার গোশত খাওয়া যাবে? কালা নাম, হ্যাঁ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজির হাদিস, আল্লামা আলবানী ইরওয়াউল গালিল 2494 নম্বর হাদিসটিকে সহিহ বলেছেন। জি, তো এই ছিল দুটো মত।